আসসালামু আলাইকুম। রেফারেন্ডাম, যার বাংলা অর্থ হলো গণভোট। এখন যদি বলা হয় বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে ভাইরাল বিষয় কোনটি, সেটা হচ্ছে গণভোট। এবং রাজনীতির মাঠে এই বিষয়টি নিয়ে খুবই আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তো এই গণভোট বিষয়টা কি, কেন, এটা বাংলাদেশে কতবার এ পর্যন্ত হয়েছে এবং পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম গণভোট হয়েছে, এই বিষয়গুলো অরাজনৈতিক, এগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আসে BCS, নিবন্ধন অথবা প্রাইমারি পরীক্ষাতে অথবা দশ থেকে বিশতম গ্রেডের পরীক্ষার মধ্যে এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আমি আজকে আপনাদেরকে দেখাবো গণভোট কি এবং কিভাবে করা হয়। প্রথম প্রশ্নটা হচ্ছে গণভোট কি? তার উত্তর হলো, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জনগণের সমর্থন আছে কিনা তা যাচাই করার জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকে বলা হয় গণভোট। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জনগণের সমর্থন আছে কিনা তা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকে বলা হয় গণভোট। দুই নম্বর প্রশ্ন, গণভোটের পদ্ধতি কি? কোন পদ্ধতিতে এই গণভোট দিতে হয়? তার উত্তর হচ্ছে, কোনো বিষয়ের উপর হ্যাঁ অথবা না ব্যালটে সিল দিতে হয়। একটা ব্যালট থাকবে যেখানে লেখা থাকবে আপনি কি এই বিষয়টির উপর সমর্থন করেন অথবা সমর্থন যদি না করে থাকেন না ভোট দিবেন। তাইলে আপনি সিল মারবেন হ্যাঁ অথবা না ব্যালটের উপরে। গণভোট পৃথিবীর পৃথিবীতে গণভোটের ধারণা দেয় কারা? সর্বপ্রথম কারা ধারণা দিয়েছিল এই গণভোটের? গণভোটের ধারণা দিয়েছিল গ্রিক রাষ্ট্রবিজ্ঞানীরা। গ্রিক বিজ্ঞানীরাই পৃথিবীতে প্রথম গণভোটের ধারণা দিয়েছিল, কিন্তু গ্রিসে কখনো গণভোট হয়নি। এবার আসি পৃথিবীর প্রথম গণভোট হয় কোন দেশে? যারা যারা পারেন এই প্রশ্নের উত্তর করবেন। পৃথিবীতে প্রথম গণভোট হয়েছিল কোন দেশে? তার উত্তর হলো সুইজারল্যান্ডে। ষোলো শতকে ষোলো শতকে সুইজারল্যান্ডে সর্বপ্রথম গণভোটের আয়োজন করা হয়েছিল। এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে যে কোন দেশ পৃথিবীর প্রথম গণভোটের আয়োজন করেছিলেন? উত্তর হবে ইউরোপের সুইজারল্যান্ড। অথবা কোন মহাদেশে প্রথম গণভোট হয়েছিল? সেটা হলো ইউরোপে। ইউরোপেই প্রথম গণভোট হয়েছিল। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে প্রথম গণভোট হয় কত সালে? আমাদের স্বাধীন বাংলাদেশে, যেহেতু বলল বাংলাদেশে প্রথম গণভোট হয়েছিল কত সালে?
উত্তর হলো উনিশশো সাতাত্তর সালের তিরিশ মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গণভোটের আয়োজন করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সামরিক শাসনকে বৈধতা দেওয়ার জন্য এই গণভোটের আয়োজন করা হয়েছিল উনিশশো সাতাত্তর সালের তিরিশ মে। এ পর্যন্ত বাংলাদেশে মোট কয়টি গণভোট হয়েছিল? বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে এ পর্যন্ত কয়টি গণভোট হয়েছিল? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, যারা পারেন শর্টকাট অ্যান্সার করে ফেলেন। বাংলাদেশে টোটাল কয়বার গণভোট বা রেফারেন্ডামের আয়োজন করা হয়েছিল? যখন একটা সিচুয়েশন ক্রাইসিস ক্রিয়েট করে তখন ওই বিষয়টা জনগণের কাছে ছেড়ে দেওয়া হয় মতামতের জন্য, এবং জনগণ সেখানে মতামত প্রয়োগ করে একটা ব্যালটের মাধ্যমে, ইয়েস অর not. এটাকেই মূলত গণভোট বলা হয়। বাংলাদেশে এই পর্যন্ত তিনবার গণভোট হয়েছিল, যথা উনিশশো সাতাত্তর সাল, যেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটার আয়োজক ছিলেন, উনিশশো পঁচাশি পঁচাশি সাল যেখানে হোসাইন মোহাম্মদ এরশাদ এটার আয়োজন করেছিলেন, সর্বশেষ উনিশশো একানব্বই সালে একদলীয় শাসনকে বহুদলীয় শাসনে কনভার্ট করার জন্য একদলীয় যে স্বৈর শাসন প্রতিষ্ঠিত হয়েছিল চতুর্থ সংশোধনীতে, সেটিকে বাতিল করার জন্য দ্বাদশ সংশোধনীতে একটি আইন পাশ হয় এবং দ্বাদশ সংশোধনী বাস্তবায়ন করার জন্য প্রথমে গণভোটের আয়োজন করা হয়েছিল। সেটা ছিল উনিশশো একানব্বই সালে। অর্থাৎ বাংলাদেশে এই পর্যন্ত তিনবার গণভোটের আয়োজন করা হয়েছিল, উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি এবং উনিশশো একানব্বই। আর পৃথিবীর প্রথম গণভোট আয়োজন করা হয়েছিল কোন দেশে মনে আছে কি? তো এই যে এরকম ধরনের ভিডিওগুলো পেতে আমাদের পেজটি ফলো করেন, আর আমরা আমাদের এই পেজের মধ্যে আপনাদেরকে চাকরির অথবা আপনাদের প্রয়োজনীয় যে সকল প্রশ্নগুলো সেগুলো উত্তর দিয়ে থাকি। ইভেন চাকরি পরীক্ষার জন্য আপনি যদি প্রিপারেশন নিতে চান আমাদের এই পেজটি ফলো করেন এবং চাইলে আমাদের সাথে আপনি যুক্ত হতে পারেন। আমরা চালু করেছি বাংলাদেশের প্রথম একটি কম্বাইন্ড ব্যাচ, যেখানে থাকবে দশ থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার প্রস্তুতির ব্যবস্থা, যেখানে আছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ব্যবস্থা, তার প্রস্তুতির ব্যবস্থা, তারপরে হেডমাস্টার যদি আপনি হতে চান সেটারও ব্যবস্থা আছে এখানে, আমরা প্রিপারেশন নিয়ে দিব আপনাকে। অথবা আপনি যদি উনিশতম নিবন্ধনে অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হন, আমরা ভর্তি নিচ্ছি। আমাদের এই কম্বাইন ব্যাচটিতে আমরা কি কি নিচ্ছি? প্রাইমারি নিবন্ধন দশ থেকে বিশতম গ্রেড, প্রাইমারি বলতে হেডমাস্টার এবং সহকারী সহকারী শিক্ষক নিয়োগে আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আমাদের সাথে আপনি যুক্ত হবেন।
এখানে আমাদের যে কোর্সগুলো, এই কোর্সগুলোর মধ্যে আমরা কি কি সুযোগ সুবিধা দিচ্ছি। একবার ভর্তি হলে পূর্ববর্তী এবং পরবর্তী সকল লাইভ ব্যাচ আর রেকর্ডেড ক্লাসগুলো আপনি এখানে করতে পারবেন। প্রতিটি ব্যাচে একশো প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস এক্সাম আপনি এখানে করতে পারবেন। বারোশো টাকার সমমূল্যের লেকচার শিট এখানে আপনি পেয়ে যাবেন আমাদের এই ব্যাচটাতে। আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান এই কম্বাইন ব্যাচে, তাহলে এখন একটা অফার চলছে, সে অফারটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। কিন্তু আলাদা আলাদা করে যদি আপনি ভর্তি হতে চান তাহলে পনেরোশো, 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 তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা লাগতেছে। কিন্তু এখন যদি আপনি ভর্তি হন আমাদের কম্বাইন ব্যাচে, তাহলে এই নাম্বারে আপনি বিকাশ করবেন অথবা নগদে টাকা পাঠাবেন। পার্সোনাল নাম্বার এটা zero one three one zero four six seven four seven one. এই নাম্বারে যদি আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা পাঠান তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। ওকে, আমরা এখানে পড়াবো বাংলা, আমরা এখানে পড়াবো ইংরেজি, আমরা এখানে পড়াবো জিকে, আমরা এখানে পড়াবো ম্যাথ। এই চারটি বিষয়ে বেসিক থেকে আপনাকে আমরা প্রিপারেশন নিয়ে দেবো ইনশাল্লাহ। যারা যুক্ত হতে চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে এক সেট বই দিব, যে বইটা হচ্ছে এক সেট বই বলতে এরকম চারটা বই, এরকম চারটা বই আপনাকে আমরা পাঠাবো। যে চারটা বই বাজার মূল্য হচ্ছে বারোশো টাকা, এটা ফ্রিতে। চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে যারা ভর্তি হবে তাদের জন্য মূলত ফ্রিতেই আমরা এই এক সেট বই কুরিয়ার করে দিব।